আল্লাহর নবী কইলা, হে তুমি কে? লগে লগে আল্লাহর বান্দা কইলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার চিনছো না নি, আমি আপনার আব্দুল্লাহ। রাত আন্দার হওয়ার কারণে আল্লাহর নবী কইলা, তুমি কোন আব্দুল্লাহ? আমার তো সাহাবা চার পাঁচজন আব্দুল্লাহ আছেন, তুমি তুমি কোন আব্দুল্লাহ? ও সময় আল্লাহর বান্দা কইনি, ইয়া রাসূলুল্লাহ, আমি নতুন মুসলমান রে বা আল্লাহর নবী, কিছুদিন আগে আপনার হাতের মধ্যে ঈমান আনছি আল্লাহর নবী, আমার নাম ফাইলা আছিল আব্দুল উজ্জা, আপনি বদলাই আমার নাম রাখছো আব্দুল্লাহ, আমি হও আব্দুল্লাহ। লগে লগে আল্লাহর নবী আপনার আচরিত হইয়া কইলা, ও আমার আব্দুল্লাহ, তোমার এটা অবস্থা কিতা? আমার আব্দুল্লাহ তো বড় প্রতাপশালী মানুষের হুয়া, বড় ধনী মানুষের হুয়া, যে আব্দুল্লাহ সকালে এক লেবাস বদলাইতো, বিকালে আর আবার আর এক লেবাস বদলাইতো। আজকে নিশিরা ঠান্ডার মাঝে আমার আব্দুল্লাহ থরথর করে খেনে খাফে, আমার আব্দুল্লাহর জিসিমর মধ্যে কোনো কাপড় নাই কিতা লাগিয়া। ওই সময় আব্দুল্লাহ কইলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন এতিম আওলাদ রে বা আল্লাহর নবী, মোর বাপ দুনিয়ায় জমিন নাই, আমার চাচাই আজকু রাত মরে ওয়াল্লাহ মায়ের মাল্লা। কইলা, ও আব্দুল্লাহ, তুমি মুহাম্মদের দরবার ছাড়ি দেও। আমারে মারতে মারতে লাশ হওয়ার পরে আমি কইলাম, হে আমার চাচা, আমি মোহাম্মদের দরবার কখনো ছাড়তাম পারি না। আমার কইলা, আব্দুল্লাহ, তুমি মোহাম্মদের দরবার না চাইলে বাড়িঘর ছাড়তে লাগবো, মাল মাথা সব কিছু ছাড়তে লাগবো। ও আল্লাহর নবী, আমি আমার চাচার মুখের মধ্যে কইলাম, হে আমার চাচা, আমি বাড়িঘর ছাড়তাম পারি, আমি দৌলত হারা হইতাম পারি, আমি সর্বহারা হইতাম পারি, কিন্তু সোনার নবীর দরবার হারা হইতাম পারি না। ও আল্লাহর নবী, আমি ও কথা কইয়া ও কথা কইয়া আমি বাড়িতে বারো ইয়ার আওয়া আরম্ভ করছে। কিছু জায়গা আমি আমার লগে লগে আমার চাচাই ফিরিয়া আমার ডাক দিলা, কইলা, আব্দুল্লাহ ঘুরিয়াও ঘুরিয়াও, তোমার যিশু মজাগুলা কাপড় আছে এগুন তোমার মুহাম্মদর দেওয়া নাই, বলকে মোর বাই দেওয়া, ও কাপড় গুণ খুলিয়া দাও। আল্লাহর নবী জোর জবরদস্তি মোর জিসিম তোনে কাপড় খুলি লিলা। আমি উলঙ্গ অবস্থায় আমার মাইজির দোয়ারও গিয়া কইছে, ও আমার মাইজি, আমি দু জাহানোর বাদশার দরবারের মধ্যে যাইতাম, আমার এখান কাপড় ঠুমা দেও। ও আল্লাহর নবী, আমি আমার মায়ের কাছে আপনার খুঁজিয়া খান্দিয়া যে কাপড় ঠুমা এখান পাইছে, ওখান দিয়ে খালি আমার লজ্জা স্থান খান্তা করিয়া সরমগা খান্তা করিয়া আপনার দরবার আইছি। এই কথা কোয়ার লগে লগে সোনার নবী আপনার আব্দুল্লাহর সিনার মধ্যে লাগাই লিলা। আল্লাহর নবী সিনার মধ্যে লাগাইয়া তান ইস্তেমাল করা তান ব্যবহারে এক জোড়া কাপড় দিলাইলা, কইলা, আব্দুল্লাহ, তুমি আমার কারণে আপনার সর্বহারা হইছো, তুমি আজকো নিশিরাজ ঠান্ডার মাঝে আপনার তরফর করে খাফিরায়, তোমার কাপড়ের অভাব শেষ, তুমি আমার ফিন্দা আপনার এক জোড়া কাপড় নিয়ে গিয়া। লগে লগে আব্দুল্লাহর আল্লাহর নবী এক জোড়া কাপড় দিলাইলা। আল্লাহর নবী কইলা, ও আব্দুল্লাহ, তুমি আমার কারণে সব কিছু হারা হইলাই, তোমার সিনার মধ্যে আপনার কোনো আশা উম্মেদ আসেনি, আশা উম্মেদ আসেনি, তুমি আমার দরবার কও, আমি ওগো তোমার হকর মধ্যে আল্লাহর দরবার কবুল করাইতাম। আব্দুল্লাহ কইলে, ইয়া রাসূলুল্লাহ, আমার দুনিয়ার কোনো এশ আরাম ভোগ বিলাসিতার কোনো আশা উম্মেদ নাই রে বা আল্লাহর নবী, আপনি বয়ান করতে শুনছি মানুষের মৌতে মৌতর সময় মানুষের বড় ভয়ঙ্কর শাস্তি হয়, আপনি ও কথা বয়ান করতে শুনছি মানুষ শহীদ হইয়া মারা গেলে মানুষের মৌতর কোনো শাস্তি হয় না, গতিকে আমি ওদম আব্দুল্লাহর সিনার মধ্যে সিরিফ এক আশা আছে যে আমি যে শহীদ হইয়া মারা যাইতাম পারি।
আপনি ও দোয়া খান্তা করিলাও। লগে লগে সোনার নবী হাত তুলিয়া কইলা, ও আল্লাহ, আল্লাহ আপনার মায়ার সুহাদা আপনার লিস্টর মধ্যে রে বা আল্লাহ আমার আব্দুল্লাহর নাম খান্তা রে বা আল্লাহ আপনি আপনি অন্তর্ভুক্ত করিলাও। চিন্তা করাইনি মুসলমান, কোন মানুষ? যে মানুষ ওলা প্রতাপশালী মানুষের হুয়া, সকালে এক লেবাস বদলাইতা, বিগালে আর এক লেবাস বদলাইতা। এখন যে আল্লাহর নবী দোয়া করলা, এই দোয়াটা কিলা কবুল হইল? তুলা ঘটনার আগবাজু কইলাই না নে। কিছুদিন পরে গজওয়ায় তবুক, তবুক মদিনাতনে আপনার কিছু দূর গড়ে আপনার চোদ্দ মাইল দূর এক জায়গার নাম তবুক। ও তবুকর যুদ্ধর মরহলা আইল, আল্লাহর নবীয়ে সারা সারা লোক লস্কর লইয়া গেলা গজওয়ায় তবুকর, তবুক গেলা গজওয়া কর্তা করি। হি জায়গাত গিয়া তবুকবাসী সোনার নবীর আমনা সামনা হইছেন না, যার কারণে লড়াই হইছে না, আল্লাহর নবী ঘুরিয়াই গেলা। গরমর মৌসুম আসিল, আর আরবর গরম আমরা যারা গেছি না বুঝতাম না, যারা গেছেন এরারে মাথাইবা, এসি ছাড়া এক ঘন্টার ওয়াল লাইন নাই, ওলা গরম। আর ফটো ঘুরিয়া আইতে সময় আবদুল্লাহর শরীর তাপ উঠে গেল, ওলা ভয়ঙ্কর তাপ। সাহাবার কৌল হইল আবদুল্লাহর এমন তাপ উঠছে আবদুল্লাহর মাথার মধ্যে আপনার ডোল দর ডোল খালি পানি দিরা দাঁড়া দিরা, পানি দেওয়া শেষ হওয়ার লগে লগে সারা জিসিমে পানি খাইলায়। লাশ নিগার আবদুল্লাহর জিসিমে আপনার তাপর তাপমাত্রা না জানতে পারিয়া রাস্তার মধ্যে ইন্তেকাল হয়ে গেল, ইন্তেকাল হয়ে গেল। লগে লগে আল্লাহর নবী জোরে সুরে আওয়াজ দিলা, কইলা হে আমার সাহাবা করলে, যে মানুষ আল্লাহর রাস্তার মধ্যে বার হইয়া আইল আর বাড়ি পর্যন্ত ঘুরিয়া যাইবার আগে রাস্তার মধ্যে মারা গেল, হে শহীদ হইয়া মারা গেল, গতিকে আমার আব্দুল্লাহ শহীদ হইয়া মারা গেছে। ও যে আল্লাহ দোয়া, আল্লাহর নবী দোয়া করছলা, আল্লাহ কবুল করে লিছে। লড়াই না হইলে কিছু হইল, আল্লাহ ফটো নিছে গিয়ে ফটো মায়া করে লিছে, শহীদ হইয়া মরে গেছে। শুনো মুসলমান, লাশ যে সময় সাহাবায়ে কেরামে আব্দুল্লাহ লাশরে গোসল উসল করাইয়া জনাজার নমাজ সোনার নবী ফলাইলা, ফলানির পরে সাহাবায় আব্দুল্লাহ লাশরে লইয়া যাওয়া আরম্ভ করলা, খবর নিয়া দফন করিলিতা। আল্লাহর নবী করে তো আপনার দূরে সুরে আওয়াজ দিলা, কইলা হে আমার সাহাবা সকল তোমরা উবাই যাও, উবাই যাও। লগে লগে সাহাবায়ে কেরাম উবাই গেলা, আর আল্লাহর নবী সামনে গিয়া নিজে আপনার খবরের মধ্যে তশরিফ নিলা গিয়া। আল্লাহর নবী খবর তশরিফ নিয়া কইলা হে আমার সাহাবা সকল রে, তোমরা আমার আব্দুল্লাহর লাশটা আমার হাতের মধ্যে দিলাও। লগে লগে সাহাবাই দিলাইলা। আল্লাহর নবী ও মতো আব্দুল্লাহ লাশরে উঠাইয়া কইলা ও আল্লাহ, ও আল্লাহ আমার আব্দুল্লাহ রে বা আল্লাহ, আমার খাতিরে রে বা আল্লাহ, সর্বহারা হইছে ফকিরি বেশ এখতিয়ার করছে রে বা আল্লাহ, ও আল্লাহ আমার আব্দুল্লাহ লাশটা রে বা আল্লাহ, আমার উরতনে রে বা আল্লাহ, আপনার রহমতের উরর মধ্যে তৈয়ার রে বা আল্লাহ, ও আল্লাহ আব্দুল্লাহর উপরে আমি খুশি রে বা আল্লাহ, আপনি দয়া গুণে মায়া গুণে রে বা আল্লাহ, আপনি আব্দুল্লাহর উপরে রাজি খুশি হয়ে যাও হোক সুবহানাল্লাহ। এই কথা শোনার লগে লগে মুসলমান যেগুলা সাহাবা মৌজুদ হনো আসলা, লগে লগে আপনার চিৎকার দি কান্দা আরম্ভ করলা। খাস করে সাদ ইবনে আবি ওয়াক্কাস আপনার মাটির মধ্যে পড়িয়া আপনার গড়িয়ে কান্দা আরম্ভ করলা, কইলা ও আব্দুল্লাহ তুই নত ভাগ্যবান, অত ভাগ্যবান, তোর লাশরে সোনার নবী উড়ো লইয়া কইরা আল্লাহ আমি আব্দুল্লাহর উপরে খুশি।
দয়া গুণে মায়া গুণে আপনি খুশ হয়ে যাও। হে আব্দুল্লাহ, এই লাশটা তুই আব্দুল্লাহর না হইয়া আমি সাদ ইবনে আবি ওয়াক্কাসর হইলে আমার কপালটা কত ভালো হইতো, আমার খুশকিসমত কত বেশি বাড়িত। চিন্তা করাইনি সাহাবায়ে কেরামর করুণ কাহিনী ত্যাগ। এই আব্দুল্লাহ যে সাহাবা, এই সাহাবা আপনার বয়সস্থ মানুষ নাই, কম বয়সী সাহাবা আসলা, নজওয়ান সাহাবা আসলা। ও গজওয়ায় তবুকর আরেক ঘটনা হয়, কইলে বুঝবাই ভাই যে আপনার সাহাবা ইসলাম ধর্ম ফেলাইবা লাগিয়া, ইসলাম লাগিয়া সাহাবার কতখান মায়া আছিল। ও গজওয়ায় তবুক সোনার নবী যাইবার আগে আল্লাহর নবী চান্দা উসুল করলা। ভাইয়াই, চান্দার দরকার সব সময়, চান্দার দরকার সব সময়। আমরা কিছু মানছে কই তা আলিমকলর চললি না। বুখারী জিল্লে সানির ঘটনার আপনার বিবরণ তফসির করিয়ার শুনকা। আল্লাহর নবী গজওয়াত যাইতে আপনার চান্দা উসুল করলা, সারা সাহাবায়নে চান্দা দিলা। এক বিধবা বেটি, রানী বেটি, আল্লাহর বান্দির আপনার স্বামী দুনিয়ায় জমিনও নাই। আল্লাহর বান্দি খবর পাইছই যে সোনার নবীয়ে দিন ফেলাইবা লাগিয়া চান্দা কররা, তাই তান সারা গড়ে তুকাইলা, একটা দিরহম দিনার খুন্তা পাইলা না, এক মুঠ দাইলও পাইলা না, এক মুঠ সানাও পাইলা না যে সোনার নবীর সোয়াল খান আপনার রদ করতা না, সোয়াল খান রাখতা। সারা গড় ঘুরি আল্লাহর বান্দি খুন্তা না পাইয়া আখতা আল্লাহর বান্দির চিন্তা গেল, আল্লাহর বান্দির উরর মধ্যে দুধর এক বাচ্চা আছিল। আল্লাহর বান্দির মনে মনে কল্পনা, হায় রে হায়, আমার উরর মধ্যে যে দৌলতটা আছে এই দৌলতটা আমার দৌলত, ইগুর তো মালিক আমি। যদি খাইল কিয়ামতের দিন আল্লাহ জিকাইলাই, হে আমার বান্দি, তোর সামনে আমার নবী সোয়াল করলা, তুই তোর দৌলত থাকার পরে কেনে সোয়ালটা রদ করে দিলাইলে? লগে লগে আল্লাহর বান্দি আপনার দুধর বাচ্চা লইয়া সোনার নবীর দরবারও হাজির হয়ে গেলা। কইলা, ইয়া রাসূল আল্লাহ, শুনতে পাইছি রে বা আল্লাহর নবী, আপনি দিন ফেলাইবে লাগে চান্দা করাই রে বা আল্লাহর নবী, আমি একজন বিধবা বেটি, রালি বেটি, আমার ঘরের মধ্যে কোনো খাদ্য বস্তু নাই, কোনো পয়সা নাই, যেগো আপনার হাতের মধ্যে তুলিয়া দিতাম। আমার এক দৌলত আছে রে বা আল্লাহর নবী, আমার দুধর বাচ্চা, আমার উরর বাচ্চা, এগুর মালিক তো আমি, আমি অগুত আপনার আল্লাহর রাস্তার মধ্যে খয়রাত করে নিলাম, চান্দা দিলাইলাম, আপনি অগুতারে গ্রহণ করিলাম। লগে লগে আল্লাহর নবী কইলা, হো আমার সাহাবিয়া বেটি, তোর দুধর বাচ্চা আপনার জিহাদর কোন কাজ আইব? এগিয়ে তলোয়ার মারতে পারতো না, তলোয়ার ফিরাইতে পারতো না, তীর মারতে পারতো না, তীর ফিরাইতে পারতো না, এগিয়ে জিহাদর কোন কাজের মধ্যে আইব? লগে লগে আল্লাহর বান্দিয়ে জবাব দিলা, কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি বালা করে জানি আমার বাচ্চা জিহাদর আপনার তলোয়ার মারতে পারতো না, তলোয়ার ফিরাইতে পারতো না, কিন্তু রে বা আল্লাহর নবী যে সময় গনিমত লস্করে আপনি জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনার চেহারার মধ্যে তলোয়ার দিয়ে আঘাত করবা, আপনি ও তলোয়ারের সামনে রে বা আল্লাহর নবী আমার বাচ্চা গুতা ধরে লিবা, যাতে আমার বাচ্চা কাটিয়া দুই টুমা হয়ে যায়, আপনি সোনার নবীর নুরানি চেহারার মধ্যে আপনার আঘাত লাগে না। সুবহানাল্লাহ। মুসলমান, ওটা আসিল সাহাবার করুণ কাহিনী।
সাহাবার দিন লাগি অতা মায়া আছিল, কিন্তু আমরার মায়া নাই তো নাই, আমরা তওবাও করি না। গুনাহ করতে করতে সাগরের ফেনার সমতুল্য সমতুল্য গুনাহ করে লিছি, আমরা আল্লাহ মুকাওয়াই নাই। শুনো, আল্লাহর দরবারও তওবা করলে, আল্লাহর দরবারও তওবা করলে শুনো, আল্লাহর ওলা মায়া আমরা লাগি, আল্লাহর ওলা মায়া। এক গুরু আলিম উলামায় কইন সত্যের মাতনে বেশি মায়া, একইবারে ভুল কথা, একইবারে ভুল কথা। আল্লাহর সিনার মধ্যে দেখুন মায়া, সহি হাদিস, আল্লাহর সিনার মধ্যে দেখুন মায়া, ও মায়ারে একশো ভাগ করিয়া এক ভাগ আল্লাহ দিছে মখলুকাত। এক ফালের মধ্যে কোটি কোটি মিলিয়ন আরব খারব আপনার পরিন্দা আছে। কিলা এগুয়াইল কিলার তার বাচ্চা লাগে মায়া আছে, মুরগি এগুয়াইলে মুরগির বাচ্চা লাগে মায়া আছে। ও সারা মখলুকাতর মধ্যে সারা সিনার মধ্যে দা মায়া আছে, ও সারা মায়া মিলি আপনার আল্লাহর মায়ার একশো ভাগের এক ভাগ হয়। আর আমরা কেমনে করি বিচার করি দি আল্লাহর আল্লাহর মায়া এক বন্দা লগে সত্তর মা তনে বেশি, কোটি কোটি মা তনে বেশি মায়া, কোনো কম্পেয়ার নাই, কোনো হিসাব নাই। আল্লাহর অত মায়া এক এক বন্দা লাগে। শুনো, মুসা নবীর যুগ আল্লাহর মায়া হয়ে গেলে শরীয়ত বরিয়ত কোনটায় খামায় না, আশিক মাসুক শরীয়ত চলে না, ওলা মায়া আল্লাহর। শুনো, মুসা নবীর যুগ এক ফির বেটা, মজজুব বেটা, যে তারে আমরা ফির হই না নিবা, ফির বেটা ফালর গুহায় গুহায় আল্লাহর বান্দা খালি ফাত করো সিপাই সিপাই তুকায়, কয় আল্লাহ আপনার লগে মোর আল্লাহ মায়া রে বা আল্লাহ আপনারে ফাই না খিতা লাগিয়া। আল্লাহর বান্দায় জঙ্গলের গুহায় গুহায় গিয়া খালি আল্লাহরে বিচারে আল্লাহরে তুকায়, আর খান কয় রব্বুল আলামিন আল্লাহ আপনার লগে আল্লাহ মায়া রে বা আল্লাহ আপনারে ফাই না খিতা লাগিয়া, আল্লাহ আপনারে ফাইলে গোসল করাইলা মানে, আল্লাহ আপনারে ফাইলে তেল মাখাইলা মানে, আল্লাহ বাজার থনে রে বা আল্লাহ সুন্দর কাপড় আনি আপনারে ফিন্দাইলা মানে, ও আল্লাহ আপনারে ফুতুল লাখান সাজাইয়া রে বা আল্লাহ আপনার গাদর মধ্যে হুঙ্গা দিলা মানে, হুঙ্গা দিলা মানে, ও রকম খান্দে আর আল্লাহর আল্লাহরে খালি থুকায়। মুসা নবী একটা দেখিয়া কইলা হে আল্লাহর বান্দা, তুমি তা খালি পাগলামি করে, খালি পাগলামি করে, আল্লাহরে ইলা পাওয়া যায় না, পাথরের সিপাই সিপাই জঙ্গলের গুহায় গুহায় তুমি আল্লাহরে থুকাইলে আল্লাহরে পাইতে নাই। আমার উপরে যে শরীয়ত নাজিল হইছে ও শরীয়ত মোতাবেক তুই চললে আমল করলে তুই আল্লাহর খান্দা পাইলিবে। লগে লগে আল্লাহর বান্দা খামোশ হইয়া বই যায়। চিন্তা করাইনি আল্লাহর নবী মুসা কইলে হে ইটা পাগলামি করে, আল্লাহরে ইলা জঙ্গলের সিপাই সিপাই ফালর সিপাই সিপাই আল্লাহ ভাবা যায় না, তুই না আল্লাহরে ফাইতে, আল্লাহরে গোসল করাইতে, আল্লাহর নাক হুঙ্গা দিতে, তার মায়া আল্লাহ লগে, তার মায়া আল্লাহ লগে, হে পুরা ইস্ক পাগল হয়ে গেছে, তেমনি আল্লাহর বন্দা বই গেছে, ইটা তুকানি বাদ দিলাইছে। মুসা নবী কয় ফড়া আগে দি গেলা, আল্লাহ কইলা হে মুসা তুমি ঘুরিয়া যাও, আমার বন্ধু আপনার যে অবস্থার মধ্যে আছিল, ঘুরিয়া গিয়া তুমি আমার বন্ধুরে আবার হ অবস্থার মধ্যে লাগাইয়া আও। আমার বন্ধু আমার ওল্লা তুকাল, আমি ওল্লা তার উপরে রাজি আর খুশি, তুমি আমার বন্ধুরে ও অবস্থার মধ্যে ফিরিয়া লাগাইয়া আও। মুসাই ঘুরিয়া আইয়া কইলা, হে আল্লাহর বান্দা, তোর কাছে আমি ভুল করে লিছি, ভুল করে লিছি, তুই তোর আল্লাহরে জেলা তুকাই রে ওলা তুকা, তোর ওলা তুকানির উপরে আল্লাহ রাজি আর খুশ হয়ে গেছে। চিন্তা করাই না মুসলমান, আমরা আল্লাহ লগে মায়া লাগাই না, আল্লাহ লগে মায়া লাগাই না। শুনো, আল্লাহ লগে মায়া লাগাইলে আল্লাহর কতখান মায়া দেখো। এক বিধর্মী বেটা, এক বিধর্মী বেটা যে আল্লাহ এক বলিয়া মানে না, হে মুশরিক, হে আপনার সুরুজ রেখর মাবুদ, বট গাছ রেখর মাবুদ, আপনার ও দুর্গা রেখর মাবুদ হইরা নানে, কৃষ্ণ রে কইরা মাবুদ, এরে কইনানি মুশরিক। যে কয়েকজন আল্লাহ মানে তারে কইন মুশরিক, মানে আল্লাহর লগে শরীক করনেওয়ালা। ও এক মুশরিক বন্দা, দেবী পূজারি, মূর্তি পূজারি এক বন্দা, হে নিজে হাতে এক মূর্তি বানাইছে, নিজে হাতে এক মূর্তি বানাইছে, বানাইয়া একদিন বিপদের মধ্যে পড়ছে। মূর্তির আরবি শব্দ হইল সনমন। হে বিপদ পড়িয়া তার ইমান অনুযায়ী, তার বিশ্বাস অনুযায়ী হে তো মনে করছে পাথরের যে মূর্তি অগু তার মাবুদ। হে নিশিরায় বিপদ পড়িয়া গিয়া তার মাবুদের মাবুদ করে করে ইয়া সনমু, ইয়া সনমু, ও পাথরের মূর্তি তুই তো আমার মাবুদ, তুই আমার বিপদ খান্তা ঠালিয়া দে। আল্লাহর বন্দায় দুই ঘন্টা তিন ঘন্টা ডাকিছে, পাথরের মূর্তি তো তার মাবুদ নাই, আপনার কোনো জবাব দেয় না, তার বিপদ হরে না। আখতা আল্লাহর বন্দায় ভুল কর্মে কইলিছে, কইছে ও আল্লাহ আমার বিপদ খান্তা ঠালিয়া দিলাও। আল্লাহর বন্দায় ইচ্ছা খুশি নাই, নন ইচ্ছা কইলিছে রে বা আল্লাহ আমার বিপদ খান্তা হলাইয়া দেও। লগে লগে আল্লাহ রহমতের ফরিস্তারে কয়, হে আমার ফরিস্তা কল রে, জলদি করে গিয়ে আমার বন্দার আপনার বিপদ খান্তা ঠালিয়া দিলাও। আল্লাহর ফরিস্তা হলে সওয়াল করেন, ও আল্লাহ আপনার কোনো মা যারা বলছি না রে বা আল্লাহ, এগিয়ে আপনি আল্লাহ বলিয়া ইমান আনে না, ইমানও আনছে না, হে তার পাথরের মূর্তিরে ডাকের আখতা ভুল কর্মে নন ইচ্ছায় আপনারে ডাকিলিছে, লগে লগে আপনি সারা দিলাইলা এখানে। আল্লাহ কইন, ও আমার ফরিস্তা করলে তোমরা বুঝতাই নাই, হে যে পাথরের মূর্তিরে ডাকে এগু তার মাবুদ নাই, আমি তার মাবুদ, তার লগে আমার হাজার মায়া আছে, হাজার মায়া আছে। হে সারা রাত তার পাথরের মূর্তিরে ডাকিছে, পাথরের মূর্তির পক্ষ তো কোনো সারা পাইছে না। বলে ডাকক সুদ দিয়ে ডাকক, যখন আমি আল্লাহরে ডাকিলিছে, যদি আমি আল্লাহ তার আপনার ডাকর সারা দেই না, আমি আল্লাহ আর তার পাথরের মাবুদে কোনো আপনার ব্যবধান থাকতো নাই। গতিকে আমি আল্লাহর শায়ানে শান হইল, আমার বন্দা ইচ্ছা করে ডাকক নাইলে নন ইচ্ছা ডাকক, আমি তার ডাকর সারা ওখান দিলাইতাম, সারা ওখান দিলাইতাম। হোক সুবহানাল্লাহ। মুসলমান দেখাই না আল্লাহর কত মায়া আমরা লগে, কত মায়া। এক ঘটনা লাশ হইলাই গুলো।
এটা সাইফ আছে,
সাব হল একটা এলান হুনকা, পিন্ডালর ভিতরে একটা বাইকর চাবি পাওয়া গেছে, যার হয় অন্তনে নিবা ইয়া পিন্ডালর আপনার স্টেজও থোয়া আছে। পিন্ডালর ভিতরে একটা বাইকর চাবি পাওয়া গেছে, যার হয় আপনার স্টেজ ইয়া নৌকা হগু। মুসা নবীর যুগ, মুসা নবীর যুগ একবার ওলা কেহেস চালি হইল, ওলা কেহেস চালি হইল। মুসলমান তোলা গুরুত্ব দি শুনো, তওবা করলে আল্লাহ কত বালা পায়। ওলা কেহেস চালি ওলা খরান আইল, ওলা খরান আইল, এমন লম্বা খরান আইছে, নালার মধ্যে বিলর মধ্যে পানি শুকাই যার, তরুলতা খেত বাড়ে সব আপনার পানির অভাবে শুকাইয়া যার গিয়া, সারা কৌমে নিরাশ হইয়া সারা কৌশল রে পেশ করিয়া কোনো কৌশল খামো আইছে না।